আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি ঝটপট বিকেলের নাস্তার রেসিপি নিয়ে, সেমাই পিঠার রেসিপি। এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ আর এই পিঠাগুলো কিন্তু খেতে অনেক মজা। চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি আর পুরো প্যাকেটটা আমি ব্যবহার করব। তো একটি মিক্সিং বলে আমি সেমাইটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিব আমি হাফ কাপ কোরানো নারকেল, এরপর দিয়ে দিব হাফ কাপ চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা বেশি দিতে চাইলে সেক্ষেত্রে চিনিটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিব 1/4 কাপ গুঁড়ো দুধ, সেই সাথে দিয়ে দিব এক চিমটি লবণ, অর্থাৎ স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এই পর্যায়ে দিয়ে দিব দুটো ডিম। ডিম এবং বাকি অন্যান্য উপকরণগুলো ভালোভাবে হাতের সাহায্যে মিক্সড করে নিতে হবে। এখানে ডিমটা সাইজ অনুযায়ী আপনাদের কম বা বেশি লাগতে পারে। আমার এখানে দুটো ডিমই লেগেছে। বেশি চেপে চেপে মাখানো যাবে না, হালকা একটু আলগা করে মেখে নিতে হবে। যখন দেখবেন এরকম একটু মুঠি হয়ে আসছে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে এটা মাখানো হয়ে এসেছে, পিঠা তৈরির জন্য একদম পারফেক্ট। এ পর্যায়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। তো ফিরে এলাম 5 মিনিট পর, আর একটু হালকা করে মেখে নিব। এ পর্যায়ে আমি পিঠাগুলো বানিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিছুটা পরিমাণ সেমাই নিয়ে এখানে হাত দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। তো এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব। পিঠাটা কিন্তু বানানো অনেক সহজ, চেষ্টা করবেন এভাবে বানানোর জন্য। তো আমার সবগুলো পিঠা তৈরি হয়ে এসেছে। এবার ভাজার পালা। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পিঠাগুলি। যখন দেখবেন এক পাশে একটু হালকা কালার চলে এসেছে, ওই পর্যায়ে একটু উল্টে দিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই একদম মিডিয়াম লোতে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। কোনো মতেই এই পিঠাগুলো হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে পিঠাগুলো পুড়ে যাবে উপর থেকে আর ভিতরে কাঁচাই রয়ে যাবে। তো বাকি পিঠাগুলো আমি ভেজে নিব একইভাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নেড়ে চেড়ে এভাবে বারবার উল্টে পাল্টে এই পিঠাগুলো ভেজে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে তৈরি করে নেওয়ার জন্য। তো আমার পিঠাগুলি কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব।
তো এইভাবে আমি সবগুলো পিঠা তেল ঝরিয়ে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এই মচমচে পিঠা রেসিপিটা কিন্তু একদমই সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেকটা লোভনীয়, খেতে কিন্তু অনেক টেস্টি। চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি সবার ভালো লাগবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। তো আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করছি আজকের ভিডিও সবার ভালো লেগেছে। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।